এরে সাদ্দাদ, তুমি আর একটা কদম সামনে দিতে পারবা না, তোমার রূহ এখানে কবজ করে নিয়ে যাব। সাদ্দাদের রূহ সেখানে কবজ করে নিয়ে গেল, তার বানানো জান্নাতে আর প্রবেশ করতে পারলো না। এরে আল্লাহর গোলাম, এর জন্য বলি এই দুনিয়ার ভিতরে, এই যে দুনিয়াতে বাহাদুরি করতেছো, এই দুনিয়ার বাহাদুরি কিছুই না। যখন আমার তোমার নিঃশ্বাসটা শেষ হয়ে যাবে, আজরাইল যখন আমার তোমার সামনে চলে আসবে, তখন আমার তোমার এই যে দুনিয়ার ভিতরে মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন এগুলো সব কিছু শেষ হয়ে যাবে। আমি আমার পথে চলে যাব, অন্ধকার কবরে চলে যাব। কেমন সেই অন্ধকার কবর, এত ভয়ঙ্কর, এত ভয়ঙ্কর। দুনিয়ার জমিনের ভিতরে অন্ধকার ঘরের ভিতরে আমরা থাকতে পারি না, বড় ভয়। আর কবরটা কেমন ঘর, যে ঘরের ভিতরে কোনো সাথী নাই, বাতি নাই, ডানে মাটি বামে মাটি, উপরে বাঁশের ছাউনি, আবার নিচেও মাটি, চতুর্দিকে মাটি আর মাটি। কেমন একটা ঘর, যে কবরে যে ঘরের কোনো জানালা নাই, দরওয়াজা নাই, ওই ঘরের ভিতরে চাইলে সাপ যাইতে পারে, বিচ্ছু যাইতে পারে, ওই ঘর ভেঙে আবার বৃষ্টির পানিও যাইতে পারে। তাকাইয়া দেখো কত কবরের ভিতরে বৃষ্টির পানি যায়, কত কবরের ভিতরে সাপ বিচ্ছুর গর্ত দেখা যায়। ওইটাই কিন্তু আমার তোমার আসল ঘর। তাহলে এই দুনিয়াতে কেন এত অহংকারী করতেছো? কিসের এত অহংকারী? অহংকারী তো থাকবে আমার আল্লাহর, যে আল্লাহ সব ক্ষমতার মালিক। অহংকারী একমাত্র আমার আল্লাহর কাছে মানায়। আমি তুমি কেন আল্লাহর অহংকার নিয়ে টানাটানি করি? মাটির মানুষ মাটির মতো নরম হইয়া যাও, গরম ভাব দেখাইও না। আমি তুমি কত বড় ক্ষমতাসীন হয়েছি, কত বড় অর্থের, কত বড় সম্পদের মালিক হয়েছি। আমার থেকে তোমার থেকে বড় সম্পদশালী ছিল নমরুদ ছিল, ফেরাউন ছিল, সাদ্দাদ ছিল। কে সেই ফেরাউন যে নিজেকে খোদা দাবি করতো, আমি নিজেই খোদা, আমাকে তোমরা রব বলে মানো।
আর যদি আমাকে তোমরা রব বলে না মানো তাহলে তোমাদেরকে মেরে ফেলবো, আমাকে রব বলে মানতেই হবে। অথচ ফেরাউন নিজেও জানতো সে রব না। গভীর রাতে মালিকের দরবারে যাইয়া সিজদায় পড়ে কান্না করতো, রে দয়ার মালিক আল্লাহ, আমি জানি আমি রব না, আমি জানি আমি খোদা না, একমাত্র রব হইলা তুমি মালিক আল্লাহ। তবে আল্লাহ আমি আখিরাত চাই না, আয় আল্লাহ আমি জান্নাত চাই না, আমি দুনিয়াতে একটু ভালো থাকতে চাই, দুনিয়াতে ক্ষমতা চাই, আমি চাই দুনিয়াতে নিজেকে রব বলে পরিচয় দিতে। আল্লাহ বলে, রে বান্দা, তুই যদি দুনিয়া চাও আমি আল্লাহ তোমাকে দুনিয়া দিয়ে দিব, আর যদি তুমি আখিরাত চাও আমি আল্লাহ তোমাকে আখিরাত দিয়ে দিব। এরে বান্দা, ফেরাউন দুনিয়া চেয়েছিল, আল্লাহ তাআলা দুনিয়া দিয়ে দিল। আল্লাহ বলে, রে ফেরাউন যা যা, তোরে আমি আল্লাহ দুনিয়ার রাজত্ব দিয়া দিলাম। কে সেই ফেরাউন? এত ক্ষমতা দিল আল্লাহ, এত ক্ষমতা, এত ক্ষমতা। ফেরাউন যদি বলে নীল নদের পানি ডানে যাও, ফেরাউনের কথায় নীল নদের পানি ডানে যায়। ফেরাউন যদি বলে নীল নদের পানি বামে যাও, ফেরাউনের কথায় নীল নদের পানি বামে যায়। আবার যদি ফেরাউন বলে নীল নদের পানি দাঁড়াইয়া যাও, নীল নদের পানি দাঁড়াইয়া যায়। কেমন পাওয়ার, কেমন পাওয়ার। আল্লাহ বলে, বান্দা তুই যদি দুনিয়া চাও আমি আল্লাহ দুনিয়া দিয়ে দিব, বান্দা যদি আখিরাত চাও আখিরাত দিয়ে দিব। ফেরাউন দুনিয়ার ক্ষমতা চেয়েছে, দুনিয়ার ক্ষমতা দিয়ে দিয়েছে। আল্লাহ বলে, রে বান্দা, তবে দুনিয়ার ক্ষমতাটা চিরস্থায়ী না। যেই ফেরাউনকে আল্লাহ এত ক্ষমতা দিয়েছে, চল্লিশ বছর পর্যন্ত কোনোদিন অসুস্থ হয় নাই, কত পাওয়ারশালী ছিল, কত প্রভাবশালী ছিল, কিন্তু আল্লাহ তাআলা ফেরাউনকে শেষ পরিণতি কি করেছে? যেই ফেরাউনের কথায় নীল নদের পানি ডানে যায়, নীল নদের পানি বামে যায়, নীল নদের পানি দাঁড়াইয়া যায়, আল্লাহ আবার ওই নীল নদের ভিতরে ফেরাউনকে চুবাইয়া চুবাইয়া মারলেন। উদাহরণ স্বরূপ আমাদেরকে বোঝানোর জন্য আল্লাহ তাআলা ফেরাউনকে দুনিয়ার জমিনে এখনো রেখে দিয়েছেন। এরে আল্লাহর গোলাম কুমিল্লার মুসলমান, শুধু ফেরাউন না, এই দুনিয়ার ভিতরে বড় দাপটশালী সম্পদ ছিল, বড় ক্ষমতাসীন ছিল নমরুদ। কে সেই নমরুদ? যেই নমরুদ আল্লাহকে মারার জন্য উপরের দিকে তীর নিক্ষেপ করেছে, আল্লাহ তাআলা মাছের কিছু রক্ত তীরের ভিতরে লাগাইয়া তারপর দুনিয়াতে তীর নিক্ষেপ করেছে। নমরুদ বলতেছে, আমি আল্লাহকে মেরে ফেলেছি। কে সেই নমরুদ? এত ক্ষমতা যে আল্লাহকে মারতে চায়, যে আল্লাহকে মারতে চায়। আল্লাহ বলে, এরে নমরুদ, তুমি তো আমাকে চিনো না, আমাকে যদি চিনতা তাহলে আমার সাথে লাগতে পারতা না।
নমরুদের শেষ পরিণতি কি হয়েছে? নমরুদের শেষ পরিণতি হয়েছে, নমরুদের মৃত্যু হয়েছে। শেষ পর্যন্ত একটা সুস্থ মশা না, ল্যাংড়া মশা তার কান দিয়ে ঢুকে গেছে। ঢুকে যায় মগজের ভিতরে আস্তে আস্তে কামড় মারে। নমরুদ এবার দারোয়ানকে বলতেছে, এ আমার দারোয়ান, আমার খাদেম, তুমি আমার মাথার ভিতরে জুতা দিয়ে বাড়ি দাও। দারোয়ান এইবার জুতার বাড়ি মারতেছে, যত জোরে দেয় ততই ভালো লাগতেছে। দারোয়ানকে বলে, দারোয়ান তুমি জুতার বাড়ি আর একটু জোরে দাও, আর একটু জোরে দিতেছে। যত জোরে দেয় ততই ভালো লাগে, আবার যত জোরে দেয় ততই ভালো লাগে। এরে আল্লাহর গোলাম, চিন্তা করে দেখো, মালিক কাকে বলা হয়, রব কাকে বলা হয়, রবের দরা কাকে বলা হয়। এরে আল্লাহর গোলাম, সেই নমরুদকে অবশেষে জুতা দিয়া খাদেম পিটাইতে পিটাইতে দুনিয়া থেকে বিদায় করে দেয়। এরে আল্লাহর গোলাম, আমি তুমি তো এত ক্ষমতাসীন না, এত টাকা পয়সা অর্থ সম্পদের মালিক না, আমি তুমি তো এত ক্ষমতাসীন না। কেমন ক্ষমতাশীল ছিল শাদ্দাদ? এই দুনিয়ার জমিনে ছিল একজন শাদ্দাদ, যে প্রতিজ্ঞা করেছিল, আল্লাহর সাথে চ্যালেঞ্জ করেছিল, আমি আল্লাহর বানানো জান্নাতে প্রবেশ করব না, আমি নিজেই জান্নাত বানাইয়া ফেলাইব। এই শাদ্দাদ নিজে জান্নাত বানানোর জন্য অনেক দিনের চেষ্টা প্রচেষ্টা, দুনিয়ার যত সুন্দর সুন্দর রমণী আছে, নারী আছে, সব তার জান্নাত বানানো কমপ্লিট করে সেই সুন্দর সুন্দর রমণীদেরকে তার দুনিয়ার জান্নাতে ঢুকাইলো। এইবার শাদ্দাদ তার জান্নাত দেখার জন্য যায়, শাদ্দাদ জান্নাত দেখার জন্য যায়। হঠাৎ কইরা ওই তার জান্নাতের সামনে একজন মুসাফির বসা। মুসাফির ডেকে বলতেছে, এরে শাদ্দাদ, আল্লাহর নামে আমাকে কিছু দান করো। শাদ্দাদ বলে, আমার সময় নাই, যাও আমার সামনে থেকে, আমি জান্নাত বানিয়েছি অনেক বছরকে বছর কষ্ট করে, আমার অনেক দিনের স্বপ্ন, অনেক দিনের আশা আকাঙ্ক্ষা, আমি আমার বানানো জান্নাতে ঢুকবো। মুসাফির বলে, না না, আমাকে কিছু দান করে যাও। বলে, না না, সময় নাই। মুসাফির ডেকে বলতেছে, শাদ্দাদ, তুমি তো আমাকে চিনো নাই, আমি মুসাফির না, মুসাফির না, আমি হইলাম মুসাফির রূপী আজরাইল।
এরে সাদ্দাদ, তুমি আর একটা কদম সামনে দিতে পারবা না, তোমার রূহ এখানে কবজ করে নিয়ে যাব। সাদ্দাদের রূহ সেখানে কবজ করে নিয়ে গেল, তার বানানো জান্নাতে আর প্রবেশ করতে পারলো না। এরে আল্লাহর গোলাম, এই জন্য বলি এই দুনিয়ার ভিতরে টপ লেভেলের গাদ্দার ছিল, টপ লেভেলের বড় লোক ছিল ফেরাউন, নমরুদ, সাদ্দাদ, তারা এই দুনিয়ার জমিনে টিকতে পারে নাই। কারণ একমাত্র গরম ভাব থাকবে আমার আল্লাহ। আমার আল্লাহর গরম ভাব নিয়ে যদি কেউ টানাটানি করে, আল্লাহ বলে, বান্দা তুমি যে কেউ হও না কেন, আমি তোমার শাস্তি দুনিয়াতে দিয়ে দেব।